Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি বন্ধুরা। আর দেখো সকালবেলা আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি, এখানে টমেটো কাটা আছে, আর দেখতে পেলে মিক্সির মধ্যে পেঁয়াজ কুচি আছে, তো ওটাকে আমি পেস্ট করব। আর আজকে হবে চিকেন, যেহেতু আজকে সানডে চিকেন হবে প্লাস মাছও হবে। আর দেখো এখানে আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি। দেখো এবার একটা বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নেব। আর রান্না কিন্তু আমার মা করবে, মানে শাশুড়ি মা, তো উনি কিন্তু চিকেনটা খুব খুব সুন্দরভাবে করে। আমার তো খুব ভালো লাগে খেতে, জাস্ট ওয়াও হয় ওনার হাতে, খুব ভালোভাবে করে। তো ওই জন্য আমি কিন্তু চিকেনটা আমার মাকেই করতে বলি, মানে শাশুড়ি মাকে, যে তুমি করো, তোমার হাতে কিন্তু আমার খুব ভালো লাগে চিকেনটা খেতে। তো উনিই কিন্তু রান্না বান্নাটা উনিই করেন এখন। আর দেখো পেঁয়াজ পেস্ট হয়ে গেছে, আর এখানে চলে এসেছে মা, এটা ধুয়ে নিচ্ছে, মাছ মাংস দুটো একসাথে ধুয়ে নিচ্ছে। দেখো এখন মাছ ধুচ্ছে, এটা রুই মাছ, পেটি আছে, সবকটাই পেটি আছে, আর তেলও আছে। দেখো এখানে মাছটা ধুয়ে নিচ্ছে, তারপরে মাংস আছে, মাংসটাও ধুয়ে নিচ্ছে। তো আমরা শাশুড়িমা রান্নাবান্না করে নেবেন, তারপরে কাজ বাজ সব হয়ে যাওয়ার পরে একটু মেয়েকে ঘুম পাড়িয়ে দুপুরবেলা কিন্তু আমরা যাব পার্কে। আর আজকে যেহেতু সানডে, আমরা পার্কে যাব। আর প্রতিটা সানডেতে কিন্তু যাওয়া হয় না, কারণ রবিবারে আমার হাজব্যান্ডের ছুটি থাকে, ওই জন্য ওকে সাথে করে নিয়ে যাই। আর প্রতি রবিবার হয় না, যেহেতু খেলা থাকে ওর, বাট এই রবিবার ওর খেলা ছিল না, ওই জন্য কিন্তু মাম্মামকে নিয়ে পার্কে যাব। তো চলো পার্কের ভিডিওটা কিন্তু তোমরা দেখবে। এখন দেখো মাংসটা কিন্তু ওখানে ম্যারিনেট করে নিয়েছে, আদা, তারপরে রসুন, পেঁয়াজ, মশলা, যা যা মশলা লাগে আর কি সব কিছু দিয়ে ম্যারিনেট করা ছিল। আর দেখো আলুও ভেজে নিয়েছিল, আর এখানে এখন মাংসটা কষাচ্ছে। তো যাই হোক, মাংস মাংস খাওয়ার পরে তো চলো গাইজ ভিডিওটা দেখো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে এসেছি পার্কে, আর এখন কিন্তু বাজে বিকাল 5টা।
Hello guys, good evening সবাইকে। দেখো এখন আমরা চলে এসেছি পার্কে মাম্মামকে নিয়ে।
আর মাম্মাম দেখো এই ওখানে না দোলনা আছে, ঢেকি আছে, বাট আমার মাম্মাম কিন্তু এই স্লিপটাতে চড়তে প্রচণ্ড ভালোবাসে, কারণ স্লিপটা জানি না ওর ভালো লাগে কেন।
মাম্মাম এখন চড়ছে, দেখো স্লিপ চড়ছে।
আর দেখো স্লিপ চড়ার পরে মাম্মাম এইটাকে কী বলে জানি না, এটার ওপর চড়ছে। আর ও কিন্তু পার্কে এসে ভীষণ ভীষণ খুশি। আর বাচ্চাদের কিন্তু সবসময় ঘরে রাখা উচিত না, আমি কিন্তু ঘরে বেশিরভাগ রাখি না, ওকে কিন্তু ঘোরাই, কারণ এই বয়সটাই এখন হচ্ছে ঘোরার। বাইরে যত বাইরের জিনিস দেখবে ওদের কিন্তু তত ডেভেলপমেন্ট হবে। তো আর আমার বেবি তো খুবই অ্যাক্টিভ, আর ওকে ছোটো থেকেই কিন্তু আমি ঘরে বেশি রাখি না, বিকেল হলেই ঘোরাতাম। আর এখন ওর 14 মাস বয়স, এখন কিন্তু আমি ওকে মাঠে নিয়ে যাওয়া থেকে, পার্কে নিয়ে যাওয়া থেকে সমস্ত জায়গায় ওকে কিন্তু আমি ঘোরাই। আর দেখো ওর পেছনে আর একটা বাচ্চা ছেলে উঠে গেছে। এই ছেলেটা যা দুষ্টু করছিল যে কি বলবো বন্ধুরা।
তো দেখো মামাম কিন্তু খুব খুশি, ও কিন্তু হাসছে, দেখো ওর হাসি দেখলেই বুঝবে তোমরা যে কতটা খুশি হয়েছে। আর ওটা চড়ার হয়ে গেছে, তারপর মামাম বলছিল স্লিপে আসবো, কিন্তু একা একাই ছুটছে যে স্লিপে উঠবে বলে। আর দেখো ওর পাপার সাথে কিন্তু স্লিপ চড়ছে এখন। তো গাইজ দেখো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও প্লিজ। আর স্লিপটাতেও চড়তে ভীষণ মজা পায়, ভীষণ। আর আমি কিন্তু ওই জন্য আমার মাম্মামকে নিয়ে আসি, প্রতি রবিবারে নিয়ে আসি। আর পার্কটা একটু দূরে আমাদের বাড়ি থেকে, জাস্ট একটু দূরে বাচ্চাদের পার্ক। তো আরেকটা পার্কও আছে বন্ধুরা, ওইখানে মন্দিরও আছে, বাট ওই পার্কটা এখন বন্ধ রেখেছে, কেননা মন্দিরটা ভেঙে নতুন করে নির্মাণ হবে, তো সেই কারণে ওই পার্কটা বন্ধ রেখেছে। ওই পার্কটা আরও সুন্দর, ওখানেও আমি নিয়ে যেতাম মাম্মামকে, বাট এখন যেহেতু ভাঙা হচ্ছে পার্কটা, তো গেট বন্ধ রাখে, ঢুকতে দেয় না, মন্দির তৈরি হচ্ছে, তো তৈরি হয়ে যাক, তো সেখানেও যাব আমরা। তো বন্ধুরা দেখো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর মামাম কিন্তু স্লিপ চড়ছে, খুব খুশি হয়েছে, দেখছো প্রচণ্ড মজাতে স্লিপ চড়ছে। আর ও স্লিপটাতেই চড়বে, দোলনাও চড়বে না। আর একটা যেটা দেখলে তোমরা প্রথমে বসেছিল ওইটাতেও ও চড়বে না, তো ওইটাকে কী বলে জানি না আমি। তো যাই হোক, এখানে কিন্তু স্লিপ অনেকগুলো আছে, যা দেখছো এই নিচের স্লিপটা একদম ছোটোদের, প্লাস ওপরেও একটা স্লিপ আছে, ওটা হচ্ছে আরেকটু বড়দের। আর দেখো মামাম এখন হাঁটছে, দৌড়োদৌড়ি করছে, হাঁটছে বলা ভুল হবে, ওকে ছেড়ে দিলেই ও দৌড়বে। তো দেখো ও এখন কোথায় যাচ্ছে বন্ধুরা দেখতে থাকো। আর ও কিন্তু মানে খালি হাঁটবে, বাইরে গেলে একটা ফোঁটা কোলে উঠবে না। দেখো এখানে চড়িয়ে দিলাম আবার। তো এইটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণই সেফ, বাট আমার মেয়ে কিন্তু এইটাতে অতটাও ভালোবাসে না, বাট হাসছে ভালোবাসে, কিন্তু স্লিপটাতে চড়তে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড। তো আমি চেষ্টা করি প্রতি হপ্তাতেই ওকে নিয়ে আসার, বাট ওর বাবার খেলা থাকে বলে নিয়ে আসা হয় না। তো মাম কিন্তু প্রচণ্ড খুশি। আর দেখো ওর পাশে আরেকটা বাচ্চা বসেছে, তো বাচ্চাটা বেশি চড়েনি, এইটা চড়েই ও বাড়ি চলে গেছে। ছোটো বাচ্চা কী চড়বে বলো, দোলনাও চড়তে পারবে না, কিন্তু আমার মামকে আমি ধরে দোলনা চড়িয়েছি, স্লিপ চড়াচ্ছি। তো বন্ধুরা দেখো ভিডিওটা, আর আমার ছোট্ট সোনার ভ্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো তোমরা কিন্তু অনেকে ভিডিও দেখো বাট লাইক করো না, তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা দেখার পরে ছোট্ট করে একটা লাইক দিয়ে দাও বন্ধুরা প্লিজ। তো দেখো এবার এটা চড়ার পর আমরা দোলনায় বসে গেছি, আর মামকে কিন্তু একাই দোলনা খাওয়াচ্ছিলাম, বাট দেখো এবার মাম ভয় পাচ্ছে বলে আমি বসে পড়েছি। আমার একটু ভয় ভয় লাগছিলো যে এখানে তো বাচ্চাদের, এবার আমি চড়লে কেউ যদি কিছু বলে, তো ওই জন্য আমি কিন্তু নিয়েই চড়ছি। আর ও কিন্তু মজা পাচ্ছে দেখো, আর চড়বে না, দেখো ও এটাতে চড়বে না, নামবে, একা চড়বে, ওই জন্য ওকে আবার একা আমি বসিয়েছি। তো এইগুলো তো চড়ে ঠিক আছে, বাট স্লিপটা ওর প্রচণ্ড পছন্দের, প্রচণ্ড ও স্লিপ চড়তে ভীষণ ভালোবাসে। তো দেখো বন্ধুরা ভ্লগটা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করে দিও। আমি কিন্তু বারবার বলছি লাইক করতে প্লিজ।
আর আমার কিন্তু daily vlog আসছে না, আমি daily vlog দিতে পারছি না বন্ধুরা। তো প্লিজ তোমরা একটু ভুলে যেও না, আমার পাশে থেকো। আর যারা যারা আমার শর্টস ভিডিও দেখছো তাদেরকেও আমি অনেক অনেক thank you জানাচ্ছি। তো প্লিজ তোমরা শর্টে তো মোটামুটি ভিউজ আসে, বাট বড়োতে তো অত ভিউজ আসে না। তো যারা যারা শর্ট ভিডিও দেখো প্লিজ বড় ভিডিওটাও দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। দেখো এবার মাম্মামকে কিন্তু আমি পেছনে ওকে ধরে দোল খাওয়াচ্ছি, ও দোল খাবে না, ও সিঁড়িতে চলে গেছে দেখো। তো এইটা বড়দের দেখছো, আর নিচে যেটা আছে ওইটা ছোটোদের, ও বড়দের ওইটাতে উঠবে দেখো। তো যাচ্ছে এখন নিচের স্লিপে চড়বে। তো ওর বাবা কিন্তু স্লিপ চড়িয়েছে, বাট এখনও বায়না করছে যে স্লিপ চড়বে। তো দেখো ছোটোদের স্লিপেও কিন্তু একা একা উঠছে, তো পারে উল্টো দিকে উঠছে। দেখো আমি ওকে ওঠালাম, ওই দেখো বন্ধুরা স্লিপ চড়ছে, ওই প্রচুর মজা পায় এইটাতে। তো যাই হোক এবার কিন্তু ওর মোটামুটি সব কিছু চড়া হয়ে গেছে। আমরা কিন্তু পার্কে অনেকক্ষণ ছিলাম। আর দেখো ওকে নিয়ে যেই যাচ্ছিলাম ও কান্নাকাটি করছিলো, ওই জন্য ওর বাবা ওকে একটু আদর করছে, চুমু চুমু খাচ্ছে। ও কিন্তু তাও শুনবে না, দেখো সেই পার্কেই থাকবে। তো পার্কে কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম, ওর বাবা ওই জন্য ওকে ভোলাচ্ছে নিয়ে যাবে বলে, বাট ও কিন্তু পার্কেই থাকবে। দেখো ওর বাবার কোলেও কিন্তু থাকলো না, নেমে গেল আর কিন্তু ছুটোছুটি করছে। দেখো বন্ধুরা কতটা খুশি আমার মাম্মাম। তো বাচ্চারা হাসি খুশি থাকলে আমার না খুব ভালো লাগে। আর আমার মেয়ে কান্নাকাটি খুব একটা করে না। আর দেখো আমরা কিন্তু পার্ক থেকে চলে এসেছি। আর এখানে আমরা ফুচকার দোকানে এসেছিলাম, তো আমি ঘুগনি খেয়েছি আর আমার বর কিন্তু পাপড়ি চাট খাবে, তো ওখানে কিন্তু পাপড়ি চাট বানাচ্ছে দেখো দাদা, তো দই দিয়ে দিচ্ছে। তো পাপড়ি চাটটা খুব ভালোই বানিয়েছিল। তো আমি ঘুগনি খেয়েছিলাম, বাট বর পাপড়ি চাট নিয়েছিল, ও কিন্তু আমাকে খাইয়েও দিয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে। তো আমাকে কিন্তু খাইয়ে দিয়েছে বন্ধু পাপড়ি চাটটা। এবারে দেখো আমরা এটা খাওয়ার পর আমরা কিন্তু আমার মামামের জন্য একটা পেস্ট্রি কিনতে, পেস্ট্রি না ওটা আমরা আজকে মুজ কিনেছি। দেখো আমরা চলে এসেছি, আমরা এখানে কেকের দোকানে চলে এসেছি। আর এখানে আমরা ম্যাঙ্গো মাউস না সরি ম্যাঙ্গো মুজটা নেবো দেখো। তো নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়িতে চলে এসেছি। আর মাম্মামকে বলছিলাম নিয়ে ঠাম্মিকে খাওয়া, ও কিন্তু ওর বাবাকে আগে খাইয়ে দিয়েছে। আর এটা একটু টেস্টি ছিল বলে অল্প একটু খেয়েছে, আর ফ্রিজে আমি রেখে দিয়েছি, তো সবটা একসাথে দিইনি। আর দেখো দুষ্টু করছে কীরকম। তো বন্ধুরা চলো এই ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট প্লিজ করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন বন্ধুরা। তো ভ্লগটা কিন্তু আর বেশি বড় নেই, ভ্লগটা এখানেই শেষ হচ্ছে। ভালো থেকো সবাই, love you, take care, tata, bye bye, love you. আর দেখো মাম্মাম কিন্তু এবার ওর বাবাকেও খাইয়ে দিয়েছে, কিন্তু এবার আমাকে আবার খাইয়ে দিচ্ছে। তো চলো টাটা, লাভ you.